হেই আর্মিস, কেমন আছো সবাই? অ্যান্ড সরি সরি সরি, আমার অনেকটা লেট হয়ে গেল, আসলে আমি একটু ব্যস্ত ছিলাম। তো চলো বেশি কথা না বলি, একদম কোনো কথা বলবে না, চুপচাপ যেভাবে আছো সেভাবে শুয়ে থাকো। Hey bro, what are you doing? I তুই অসময় এভাবে শুয়ে আছিস কেন? হবি আয়ো, তোরা এ সময়? হ্যাঁ, তোমাদের ডাকতে এসেছিলাম। ভাবি কোথায়? তোর ভাবি ওয়াশরুমে ফ্রেশ হচ্ছে। তে থেকে তোর ভাবি, বাবা গো বাবা। জেহোপ গিয়ে জাংকুকের পাশে বসতে গেলে জাংকুক তাকে ধাক্কা দেয়, যার কারণে জেহোপ ফ্লোরে পড়ে যায়। আর জাংকুকের দিকে তাকিয়ে বলে, তোর কাছে আমার ইজ্জত নেই সেটা আমি জানি, তাই বলে এই ওয়েট, তোকে এমন ফোলা ফোলা কেন লাগছে? হ্যাঁ, তুমি এমন আজব স্টাইলে শুয়ে কেন আছো ভাইয়া? তোরা যা তো যা, আমি রেডি হয়ে আসছি। আর শোন, দরজাটা লাগিয়ে দিয়ে যা। আচ্ছা জাংকুক, বললাম তো নিচে যা, আমি আসছি। তাড়াতাড়ি আয়, ভাবিদের বাসা থেকে কল এসেছে, আমাদের যেতে হবে। হুম, হবি চলে যেতে জাংকুক উঠে দাঁড়ায়। বাবা গো বাবা, হাতি একটা, আর একটু হলে মরে যাচ্ছিলাম। তে বকবক বন্ধ করে যাও, নিচে যাও। তারপর তে রেডি হতে চলে যায়। এদিকে জাংকুক ভাবছে, কি হলো হঠাৎ আমার বুকের বাপাসটা এমন ব্যথা কেন হচ্ছে? আর তের উপর আমি চাইতেও কোনো রাগ করতে পারছি না কেন? তাহলে কি আমি থেকে না, সেটা কি করে সম্ভব? আকাশ কুসুম বাবা শেষ হলে রেডি হয়ে নিচে চলে আসুন। তে শোনো, হুম বলেন। যদি কখনো শুনতে পাও যে তোমার হাজব্যান্ড মাফিয়া, তাহলে কি তাকে ভালোবাসতে পারবে? আমি জানি না কেন হঠাৎ এমন প্রশ্ন করছেন। ভালোবাসা কখনো মাফিয়া বা নর্মাল মানুষ ম্যাটার করে না, মনটাই আসল। আর মাফিয়া মানেই যে খারাপ কিছু, এসব নিব্বিদের মতো চিন্তাভাবনা আমি করি না। আর তাছাড়া আমার হাজব্যান্ড তো আর আমাকে ভালোবাসে না, তাই না? সে যাই হোক, দেরি হয়ে যাচ্ছে, চলুন নিচে আসুন। হুম, তুমি যাও, আমি আসছি। তের কথা শুনে কেন জানি জাংকুকের বুকের বাপাসটা খুব জোরে বিট করে। ভাইয়া কখন এসেছো? এই তো এখনই। ভাবিকে কেন আনোনি? আমি তো তোদেরকেই নিতে এসেছি, তাই আর ওকে আনিনি। বাট ভাইয়া হঠাৎ কোনো কি প্রবলেম? না, আসলে ইউনো আর ন্যান্সির বিয়েটা আগানো হয়েছে, নেক্সট উইকে ওদের বিয়ে। বাট ভাইয়া এত তাড়াতাড়ি? আসলে জাংকুক ওই ন্যান্সির ভাইয়ের অনেক তাড়া, তাই আর কি।
ও খুব তাড়াতাড়ি দেশের বাইরে চলে যাবে তাই। ন্যান্সির বড় ভাই পার্ক বোগাম পেশায় একজন ডক্টর, দেশের বাইরে পড়াশোনা করেছে, দেশে থাকে না বললেই চলে। একমাত্র বোনের বিয়ে উপলক্ষে দেশে এসেছে বোগাম। বিকেলবেলায় তে, জাংকুক, ইয়োনো, ন্যান্সি, আয়ু, জেহব এবং সুগা জিমিন মিলে বের হয় শপিংয়ে। হঠাৎ তের কেন জানি মনে হচ্ছে কেউ তাদের ফলো করছে, তাই তে বারবার পেছনে তাকাচ্ছিল। তে, are you okay? হুম। এরই মাঝে জাংকুকের একটা কল আসে, তাই জাংকুক একটু দূরে সরে আসে। জিও ভাইয়া। হ্যাঁ ভাবি, এনি প্রবলেম? কোনো হেল্প করতে পারি? আমার কেন জানি মনে হচ্ছে আমরা এখানে সেফ না। হঠাৎ এমন কেন মনে হচ্ছে ভাবি? জানি না। ভাবির সাথে কথা বলতে বলতে তের চোখ যায় বাইরে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তির দিকে, যার হাতে ছিল একটা একটা রিভলভার। লোকটির নিশানা বরাবর তাকাতেই তে জাংকুককে দেখতে পায়। জাংকুক বলে তে দৌড় দেয়। তে জাংকুকের সামনে যেতেই গুলির বিকট শব্দে কেঁপে ওঠে জাংকুক। পেছনে তাকাতেই দেখতে পেল মাটিতে লুটিয়ে আছে তে রক্তাক্ত দেহ। জাংকুক নিস্তব্ধ হয়ে বসে পড়ে। সামনে দিয়ে চলে যাওয়া গাড়িটার নাম্বারটা এক নজরে দেখে নেয় জাংকুক। তেকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে সবাই উপস্থিত, শুধুমাত্র জাংকুক ছাড়া। আন্টি, জাংকুক কোথায়? ও সে কখন বেরিয়েছে, এখনও আসেনি, ফোনটাও বন্ধ করে রেখেছে। তে কেমন আছে ভাবি? তে ভাবির অবস্থা ধীরে ধীরে ক্রিটিক্যাল হতে যাচ্ছে, ইমার্জেন্সি ব্লাড দরকার। তে তো এবি পজিটিভ, আমাদের ফ্যামিলিতে তো কারো এবি পজিটিভ নেই। ইউনো, এসব এখন বলার সময় না, ইমার্জেন্সি ব্লাড দরকার, সেটার জন্য খোঁজ করো, আমিও দেখছি কি করা যায়। অন্যদিকে জাংকুক, তোর ধারণা নেই তুই কাকে শুট করেছিস। The great mafia Jeon Jungkook, একবারের জন্য টের পাওনি যে এমন কিছু হতে পারে। যদিও আমার মেইন টার্গেট তুমি ছিলে, আমাকে না হয় মেরে দিবে। তোমার এত সুন্দর লাল টুকটুকে একটা বউ, তাকে বাঁচাবে কি করে? জাংকুক একটু বাঁকা হাসে। এবার জংসুক একটু ভয় পায়। রাগ করার বদলে জাংকুক হাসছে, বিষয়টা মোটেও ভালো না। আরে এই জন্যই না তোদের মতো ব্রেনলেসদের সাথে আমি খেলতে চাই না, মানে গেম। কাইয়ের বাবা লি জংসুক, আন্ডারওয়ার্ল্ডের জাংকুকের বিজনেস পার্টনার। আমার সাথে বেইমানি করবি, তারপর আমার হাত থেকে বাঁচার জন্য আমাকে মারা ট্রাই করবি, আবার আমাকে মারতে গিয়ে ভুল করে আমার বউকে মেরে দিলি, তারপর তোর সাথে যা হবে তা ভালো হবে তো? কে আছিস বস? ওকে নিয়ে সে পুকুরে ফেলে দিয়ে আয় বলে জাংকুক বেরিয়ে যায়। সেটা জাংকুকের নিজস্ব একটা মহল আছে, যেটার সম্পর্কে কেউ জানে না। সে মহলের বাগান সাইডে একটা বিশাল পুকুর আছে, সেখানে জাংকুক প্রায় সত্তরটার মতো কুমির পোষে। জংসুককে নিয়ে সেখানে ফেলে দেওয়া হয়। মুহূর্তে সম্পূর্ণটা পুকুরের পানি জংসুকের রক্তে লাল বর্ণ ধারণ করে। হসপিটালে। দাঁড়াও জাংকুক, তুমি তের কাছে যেতে পারবে না। এসব তুমি কি বলছো বাবা? তার আগে তুমি বলো তুমি কোথায় ছিলে? আমার একটা কাজ ছিল তাই। তোমার ওয়াইফের থেকেও জরুরি এমন কি কাজ ছিল? আঙ্কেল আন্টি আপনারা একটু শান্ত হন। আসলে জাংকুক ভাইয়ার কাছে এখানকার সব খবরই যাচ্ছিল, আর আমাকে জাংকুক ভাইয়াই পাঠিয়েছেন, কারণ ভাইয়া জানতো আমার আর তের ব্লাড গ্রুপ সেম। ইউনো, তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি, তুমি আমাকে একটাবার জানালে না। সরি, তখন আমার মাথা ঠিক ছিল না। এর প্রতি এর প্রত্যুত্তরে ন্যান্সি কিছুই বলে না। জাংকুক, আমি কিন্তু তোমার অ্যান্সারটা এখনও পাইনি। যার জন্য তের এই অবস্থা, তাকে তার উপযুক্ত শাস্তি দিয়ে এসেছি। হবি, আমি তের সাথে দেখা করতে পারবো? হ্যাঁ পারবি, ভাবিকে কেবিনে শিফট করা হয়েছে। জাংকুক ধীর পায়ে তের কেবিনে প্রবেশ করে। তে, এমনটা কেন করলে? এখনো তো কিছুই হয়নি, কত কিছু বলা বাকি বলো তো তোমাকে। আমাকে সে সুযোগটা দেবে তো তে? তুমি আমার থেকে অনেক ভালো কাউকে ডিজার্ভ করো। আমি তোমাকে কিছুই দিতে পারিনি, তোমাকে শুধু কষ্ট দিয়েছি। আমি সেই সব তোমাকে দিতে চাইতে, প্লিজ ফিরে আসো তে। কি দেওয়ার কথা বলছেন মিস্টার জিয়ন? সব কিছু। মানে সব কিছু যা একজন হাজবেন্ডের কাছে একজন ওয়াইফ পায়। তে তখন তার ছেলের হাসি দিয়ে বলে, মজা করছেন আমার সাথে? না মিসেস জিয়ন, আমি একদমই মজা করছি না। জাংকুকের মুখে মিসেস জিয়ন শব্দটি শুনে তে তো পুরাই অবাক। এত অবাক হওয়ার কিছু নেই, আর আপনি একদম স্বপ্ন দেখছেন না। এমন সময় জেহোপ কেবিনে প্রবেশ করে। কিরে শালা, ওপস সরি, কেমন আছেন ভাবি? ভালো, thank you J-Hope ভাইয়া এমন একটা সকাল দেখানোর জন্য। কথাটাতে জাংকুকের দিকে তাকিয়ে বলে, হঠাৎ আপনার কি হলো বলুন তো? হঠাৎ আমার তোমার প্রতি ভালোবাসা বেড়ে গেছে গো। ঢং বাদ দিয়ে একটু বলবেন কি হয়েছে? আহা বউ, এমন করছো কেন? আচ্ছা তে, যদি বলি আমি একজন মাফিয়া, কি করবে? কি আর করবো, ঘর থেকে বের করে দেব। কি কি ভাবছেন আমি কিছু জানি না? মানে ভুলে যাবেন না আমি কার বউ। তাছাড়া একটা কোম্পানি যে মেয়ে চালাতে পারে, সে মেয়ের কাছে একটা ছেলেকে সামলানো কোনো ব্যাপারই না। Are you sure জান যে তুমি আমাকে খুব সহজে সামলাতে পারবে? Yes, I'm damn sure. Okay, let's see.
তো বাই আর্মি, এই পার্টটা আমি এখানেই শেষ করছি। অ্যান্ড রিয়েলি সরি, এর থেকে বেশি রোম্যান্টিক দেওয়া আমার পক্ষে সম্ভব না। আসলে বেশি রোম্যান্টিক হলে না আমার ভয়েস দিতে অনেক কষ্ট হয়। তো এই স্টোরিটা আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবা, টাটা।